ফোন যখন রাত্রে চার্জে দেন, তো সেখানে আপনার ফোনটা ওভার চার্জ হয়ে ব্যাটারি ফুলে আপনার ফোনটা ব্লাস্ট হয়। এইরকম রহরহ ঘটেছে। কিছুদিন আগে আমারও এক ছোটো ভাইয়ের ফোনটা এরকমভাবে ব্লাস্ট হয়েছে। রাত্রে ফোনটা চার্জে দিয়ে গেছে, বাস ঘুম থেকে উঠে দেখে ফোনটা ব্লাস্ট হয়ে গেছে। তো এইরকমভাবে অনেক ফোনই নষ্ট হয়, ব্যাটারি নষ্ট হয়ে যায় এরকমভাবে। তো এখান থেকে আপনারা কিভাবে সুরক্ষিত থাকবেন, তো দুইটা সেটিংস আপনারা যদি করে রাখেন বা এই দুইটা সেটিংস করে আপনারা যখন রাত্রে ফোন চার্জে দিয়ে ঘুমান, আপনারা নিরাপদে থাকতে পারবেন বা সুরক্ষিত থাকতে পারবেন, আপনার ফোনও সুরক্ষিত থাকবে। কিভাবে করবেন এই সেটিংগুলো, তো চলুন আমরা জানবো। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে এই প্রবলেমটা বা এই সিক্রেট সেটিংসটা জানতে পারে অন্য কেউ। তো চলুন কাজটি শুরু করব। তো আমি আমার ফোনের সেটিংসে আসবো। তো আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে স্ক্রল করে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখবেন ব্যাটারি, তো আপনারা ব্যাটারিতে আসবেন। ব্যাটারিতে আসলাম। ব্যাটারিতে আসার পরে এই যে মোর সেটিং, এখানে দেখুন মোর ব্যাটারি সেটিংস বা আপনাদের অ্যাডভান্স সেটিংস থাকতে পারে বিভিন্ন ফোনে। আমার ফোনে মোর সেটিংস দেখাইতেছে, মোর ব্যাটারি সেটিংস। আপনাদের ফোনে থাকতে পারে অ্যাডভান্স সেটিংস বা ব্যাটারি অ্যাডভান্স সেটিংস, এই ধরনের সেটিংস থাকতে পারে। তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন অপটিমাইজেশন নাইট চার্জিং। তো আপনারা এটা জাস্ট খালি অন করে দেবেন। অন করে দিলে আপনাদের আর কোনো কাজ নাই। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন পারফরমেন্স মোড, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে হাই পারফরমেন্স মোড, এটা যদি থাকে আপনারা জাস্ট খালি নিচের দা স্মার্ট পারফরমেন্স মোড, আপনি এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পরে আপনাদের আর কোনো কাজ নাই। তো এইভাবে আপনারা আপনাদের ফোনটা সুরক্ষিত রাখতে পারবেন এবং আপনার ফোনটাও সেফ থাকবে, আপনিও সেফ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।